সেই খেলাফতের প্রধান সেনাপতি ছিলেন হাফেজ জামিল শহীদ রহমতুল্লাহ আলাইহি। সেই খেলাফতের প্রধানমন্ত্রী ছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে ওনারা ব্রিটিশ প্রবর্তিত আইনকে উৎখাত করে আল্লাহর আইনের দ্বারা মুসলিম সমাজ পরিচালনা করার চেষ্টা করলেন। এর বিরুদ্ধে ব্রিটিশরা আগ্রাসন চালালো, হামলা চালালো, যুদ্ধ হলো। শামিলির রণাঙ্গনে হাজী সাহেবরা সহ সমস্ত খেলাফতের সৈনিকরা যুদ্ধে অংশগ্রহণ করলেন, জিহাদ করলেন, অকাতরে শামিলির রণাঙ্গনে রক্ত দিলেন, শাহাদত বরণ করলেন। প্রধান সেনাপতি হাফেজ জামিল রহমতুল্লাহ আলাইহি শাহাদত বরণ করলেন, জীবন দিলেন, রক্ত দিলেন। হাজার হাজার আলেম শহীদ হলো, ফাঁসি কাস্টে ঝুলল, কিন্তু গায়রুল্লাহর আইন মুহূর্তের জন্য মেনে নেন নাই। মোহতারাম হাজিরিন, আঠারোশো সাতান্ন সালের শামিলির রণাঙ্গনের সেই জিহাদের প্রেক্ষিতে মুসলমানরা পরাস্ত হয়ে গেল। সাম্রাজ্যবাদ আরো কঠিনভাবে মুসলমানদের উপর জেঁকে বসল। দশ বছর এইভাবে চলবার পর আঠারোশো ছেষট্টি সালে সেই হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ওনারা দারুল উলুম দেওবন্দ কায়েম করলেন। উদ্দেশ্য ছিল শিক্ষা দীক্ষার মাধ্যমে আবার এমন একদল মুসলমান সৈনিক তৈরি করা হবে যারা আবার আল্লাহর জমিন থেকে ব্রিটিশ প্রবর্তিত মানব রচিত এই আইন উৎখাত করে আবার আল্লাহর আইনের যুগ ফিরিয়ে আনবে। আশি বছর, কত বছর? আঠারোশো ছেষট্টি সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আশি বছর সংগ্রাম করার পর ওনারা কামিয়াব হলেন, সফলতা লাভ করলেন। ব্রিটিশরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। যখন এদেশ স্বাধীন হবে তখন এই জাতির কাছে প্রশ্ন ছিল, নতুন ভাবে এই দেশটা কিভাবে চলবে। তখন এই দেশে দুই জাতি বসবাস করত, প্রধানত বেশি ছিল হিন্দু আর মুসলমান। অন্য ছোট ছোট কিছু জাতি ছিল, শিখ, বৌদ্ধ ইত্যাদি, কিন্তু প্রধান দুই জাতি হিন্দু আর মুসলমান। হিন্দু আর মুসলমানদের মধ্যে হিন্দুরা ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের তুলনায়। এই জন্য মুসলমানরা চিন্তা করলেন, এখন হলো গণতন্ত্রের যুগ, হিন্দু আর মুসলমান যদি একসঙ্গে আমরা রাষ্ট্র গঠন করি, হিন্দুদের সংখ্যাধিক্যের কারণে এই রাষ্ট্রে আমরা আল্লাহর আইন কার্যকর করতে পারবো না। তখন মুসলমানরা চিন্তা করলেন যে এত যুদ্ধ করলাম, এত সংগ্রাম করলাম, এত লড়াই করলাম, এত রক্ত দিলাম, যদি আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে না পারি তাহলে এই যুদ্ধ করে লাভ হলো কি? এই জন্য তখন তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড তৈরি করব। শুরু হলো পাকিস্তান আন্দোলন। ওলামায়ে কেরাম পাকিস্তান গঠন করার জন্য ঐক্যবদ্ধ হলেন। সেখানে পাকিস্তান উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল সংবিধান হবে আল্লাহর কোরআনের সংবিধান, বিধান হবে আল্লাহর কোরআন অনুযায়ী, আইন চলবে একমাত্র কার। আর সেই বিধান তৈরি করার জন্য, কোরআনী শাসনের সেই রাষ্ট্র গঠন করার জন্য ভারত উপমহাদেশের অনেক মুসলমানরা অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক সংগ্রাম করেছে। তবে সবচেয়ে বেশি ত্যাগ যাদের, সবচেয়ে বেশি সংগ্রাম যারা করেছে সেটা হলো এই বাংলার মুসলিম সমাজ। এই বাংলাদেশের আমার আর তোমার পূর্বপুরুষরা তারা কোরআনী শাসন কায়েম করার জন্য সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছে, সবচেয়ে বেশি কোরবানি করেছে, সবচেয়ে বেশি শাহাদাতের রক্ত দিয়েছে। পশ্চিম পাকিস্তানেরা, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা তারা ইসলামী হুকুমত কায়েম করার জন্য অত ত্যাগ দেয় নাই, অত কোরবানি দেয় নাই, অত চেষ্টা করে নাই, এই বাংলার মুসলমানরা যতটা করেছে। এভাবে উনিশশো সাতচল্লিশ সালে একটা রাষ্ট্র হলো, যে রাষ্ট্রের নাম হলো পাকিস্তান। উদ্দেশ্য ছিল সেই রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেই রাষ্ট্র গঠন করার পরে সেই রাষ্ট্রের যারা শাসক ছিলেন তারা কোরআনী সংবিধান কায়েম করলেন না, তারা ইসলামী শাসনতন্ত্র দিলেন না, তারা নিজামে ইসলাম কায়েম করলেন না। কায়েম না করে তারাও আবার সেই নতুন করে সেই পুরাতন ব্রিটিশ প্রবর্তিত আইনের দ্বারা রাষ্ট্র শাসন করতে আরম্ভ করলেন। ওলামায়ে কেরাম তাদেরকে বারবার বুঝালেন, বারবার বললেন, জাতির সঙ্গে যে ওয়াদা করেছেন যে কোরআনী শাসন কায়েম করবেন, সেই ওয়াদা বাস্তবায়ন করেন। শাসকরা তখন বলতো যে হুজুর, রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র, কিছুদিন সময় দেন, এই রাষ্ট্রটা একটু বড় হলে আমরা এখানে কোরআনী শাসন কায়েম করব। হুজুররা কিছুদিন সহ্য করলেন, বছর যায়, দিন গড়ায়, দশ বছর, পনেরো বছর, বিশ বছর। শাসকদেরকে বলা হলো যে আপনারা কোরআনী শাসন কায়েম করেন না কেন? বলে যে শিশু রাষ্ট্র। হুজুররা বলে আপনাদের এই শিশু বালেগ হবে কবে? বিশ বছরের বৃথা খাটাস এখনো বালেগ হয় নাই, আর কবে বালেগ হবে, কবে প্রাপ্তবয়স্ক হবে? তারা বলে এখনো শিশু, এখনো শিশু। এখন যদি আমরা এখানে ইসলামী হুকুমত কায়েম করতে যাই, পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা আমাদেরকে সাহায্য করবে না, তখন আমরা টিকতে পারবো না। এই অজুহাত দেখায় বারবার পশ্চিম পাকিস্তানি বিশ্বাসঘাতক গাদ্দার শাসকরা এদেশের মুসলিম সমাজের সঙ্গে গাদ্দারি করেছে।
আমার আব্বাজান শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন, যেই পোলা চব্বিশ বছরে বালেগ হয় না, ওই পোলা নব্বই বছরে বালেগ হবে না। কাজেই যেই পাকিস্তান চব্বিশ বছর পরেও শিশু, এটা বড় হয় নাই, প্রাপ্তবয়স্ক হয় নাই, এই পোলা, এই রাষ্ট্র আর কোনোদিন ম্যাচিউর হবে না, কোনোদিন প্রাপ্তবয়স্ক হবে না। সুতরাং এই অকার্যকর পাকিস্তান নামক ভণ্ডামির রাষ্ট্র আমরা চাই না। বাংলার মুসলমান ক্ষিপ্ত হয়ে উঠলেন এবং পাকিস্তানের বিরুদ্ধে তারা সংগ্রাম করতে আরম্ভ করলেন। এই সময়ে বাংলাদেশ।